বিদেশে রে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যাই ভেসে যাই, আমি চলে যাই।
আমি তাড়িয়ে দিলাম বৌমা তোমার শাশুড়ি মাকে, কেন জানো?
কেন বাবা?
এই চম্পলাতে আমার আপন জন বলে তোমার শাশুড়ি মা ছাড়া আমার কেউ নেই। বৃদ্ধা বয়সে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়, তার মতো হতভাগ্য পৃথিবীর বুকে কেউ নাই। কথায় বলে নারীর জীবন হয় রে মধুর মনের মানুষ পেলে, পুরুষের ভাঙ্গে কপাল লক্ষ্মী ছেড়ে গেলে।
বাবা,
তোমার শাশুড়ি মাকে আমি হারাতে চাই না বৌমা। বৌমা, লক্ষিন্দরকে তোমার হাতে তুলে দিয়েছিলাম একটা নেশের জন্য, তোমাকে দোষ দেব না, সমস্ত আমার ভাগ্যের দোষ। লক্ষিন্দর যখন বাসর ঘরে প্রাণে মারা গেছে, এ মুহূর্তে লক্ষিন্দরকে তুমি আমার হাতে তুলে দাও। গুঞ্জরিয়ার মা শ্মশানে রেগে তার সোনার মতো অঙ্গ পুড়ে ছাই করে দিতে চাই।
ও শ্বশুর বাবা গো, আমার স্বামী কেনা পুরা বেনা গুনে।
বন্ধুগণ, আমার লক্ষিন্দরকে তুলসী তলায় নিয়ে চলো, তার সারা শরীর চন্দন ছিটিয়ে দাও।
ওগো হস্তে ধরি পায়ে পড়ি বাবা, বলি যে আপনারে, মৃত স্বামী ওগো বাবা ভিক্ষে দিন আমারে। হ্যাঁ বাবা, আমার মৃত স্বামীকে আমায় ভিক্ষে দিন গো।
আমার মৃত লক্ষিন্দরকে নিয়ে তুমি কি করবে?
ওগো মৃত স্বামী বক্ষে লয়ে বাবা ভাসিব সাগরে, ভাসিতে ভাসিতে বাবা যাব দেব পুরে।
বৌমা,
সত্যি গো বাবা, মৃত স্বামীকে বক্ষে লইয়া আপনার সাগর জলে ভাসতে ভাসতে যাবো আমি সেই দেবতা নগরে।
দেবতা নগরে গিয়ে
প্রত্যেকটি দেবতার কাছে স্বামীর প্রাণ ভিক্ষে চাইবো। কি অপরাধ করেছিলাম যে আমার স্বামীকে তারা কেড়ে নিল?
মতিভ্রম হয়েছে তোমার। লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে মতিভ্রম হয়েছে তোমার। একটা কথা জেনে রাখো, একবার যদি কেউ প্রাণে মারা যায় সে আর কখনো প্রাণ ফিরে পায় না। পারবে দেখাতে এই কঠিন পৃথিবীর মাঝে যে কোনো সতী নারী তার পতির প্রাণ ফিরে পেয়েছে?
সতী সাবিত্রী কি করে তার স্বামীর প্রাণ ফিরে পেয়েছিল বাবা?
সতী সাবিত্রীর কথা আমার অজানা নয় বৌমা।
বাবা
সতী সাবিত্রী নিজের সততার গুণে পেয়েছিল সম্মান, ধর্মরাজের সঙ্গে বাঘ যুদ্ধ করে ফিরে পেয়েছিল সত্যবান। আর তুমি যে সেই সতী হতে পারবে না, তুমি যে নাবালিকা মা।
কেন পারবো না বাবা? আমি পারবো বাবা, একবার যদি দেবতা নগরে যেতে পারি ঠিক আমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারবো।
বেশ, লক্ষিন্দরকে তুমি তখন পেতেই চাইছো, লক্ষিন্দর আমার কাছে মরে গেছে, লক্ষিন্দরের কোনো মূল্য নেই। লক্ষিন্দরকে যদি সত্যই পেতে চাও, এই মুহূর্তে তোমার অঙ্গে যত রয়েছে অষ্টলঙ্কার সমস্ত কিছু তোমায় খুলে দিতে হবে।
বাবা অলঙ্কারগুলো চাইছে, বেশ বাবা আমি এক এক করে সমস্ত অলঙ্কার খুলে দেবো গো। ওই আমার অষ্টয়লঙ্কার লহ শ্বশুর বাবা গো, ও কি বাবা গো, এই চম্পলার এই গন্ধে দিও আবাগিনী বেহুলার মায়া ভূয়। ওই আমার গলার মালা লহ শ্বশুর বাবা গো।
কি বাবা গো, এই চম্পলার স্বর্ণকাণ্ডে দিও অবাগিনী বেহুলার মায়া ভুলো। বাবা, এক এক করে সমস্ত অলংকার আমি খুলে দিয়েছি গো, পরিধান করে থাকবার মতো অলংকার আমার কাছে আর নেই।
বৌমা, তোমার কাছে অষ্ট অলঙ্কারগুলো চেয়েছি, তুমি সমস্ত কিছু খুলে দিয়েছো। ওই অষ্ট অলঙ্কারগুলো তোমার অঙ্গে যখন ছিল মনে হচ্ছিল আমার রাজপ্রাসাদের মা লক্ষ্মী, আর অলঙ্কারগুলো খুলে মনে হচ্ছে তুমি একটা চম্পক নগরের পাগলি।
বাবা, স্বামীকে হারিয়েছি, স্বামীকে হারিয়ে পাগলিনী ছাড়া আর কি হবো বলুন?
কিন্তু তুমি এখনো বুঝতে পারো নি বৌমা, অষ্ট অলঙ্কারের থেকে তোমার অঙ্গে এখনো বহু মূল্যবান এক বস্ত্র রয়েছে।
বাবা, সে কি বলছেন বাবা?
সত্যই লক্ষিন্দরকে পেতে হলে তাও এই মুহূর্তে তোমার অঙ্গের অগ্নি পাস্টেল লাল রঙের শাড়ি।
বাবা, শেষ পর্যন্ত আপনি আমার পরনের শাড়ি খুলে নিতে চাইছেন। বাহ, শুনেছি পাষাণে মাথা ঢুকলে নাকি পাষাণে গলে যায়, আর আজকে দিনে আপনি এত পাষাণ হয়ে গেছেন যে আমার পরনের শাড়িটুকু খুলে নিতে চাইছেন। আমি যদি আপনার নিজের মেয়ে হতাম, পারতেন নিজের মেয়ের পরনের শাড়ি খুলে নিতে।
বৌমা, তুমি এতটা আমাকে ভুল ভাবলে? তুমি একটু আগে বললে না ভাসতে ভাসতে দেবতা নগরে যাবে, কিন্তু ভগবানের দর্শনে গেলে এক মন এক চিত্তে তোমায় যেতে হবে। আর যতক্ষণ পর্যন্ত তোমার অঙ্গে লাল বস্ত্রের অগ্নি বস্ত্রের শাড়ি থাকবে, এই যে লালসার প্রতীক বৌমা, পথ মাঝে কাম কামনা বিষয় বাসনা সমস্ত কিছু তোমায় পিছন থেকে টেনে ধরবে, তোমার লক্ষ্যে তোমায় পৌঁছাতে দেবে না বৌমা।
বাবা,
লক্ষিন্দর প্রাণে মারা গেছে, তুমি বর্তমানে বিধবা, তাই তোমাকে ধবল বস্ত্র দেব যেটা থাকবে শুধুমাত্র শান্তির প্রতীক।
বেশ বাবা, আপনাকে আমি কথা দিলাম, স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাবার পূর্বে পরনের অকৃত বস্ত্রের শাড়ি আপনার হস্তে তুলে দিয়ে যাব।
কিন্তু বৌমা, সাগর জলে ভাসতে গেলে তোমায় কিছু অবলম্বন করতে হবে।
বাবা, তার সত্যি বাবা,
কি অবলম্বন করে তুমি সাগর জলে ভাসবে?
আপনি আমায় পঞ্চম কদলের বৃক্ষের মান্দাস আর সরার মন্দুস তৈরি করে দেবেন বাবা।
হলো না, হলো না বৌমা, হলো না তোমার সাগর জলে ভাসা।
সে কি বলছেন বাবা?
কেন জানো?
কেন বাবা?
ওই কদলির বৃক্ষ তোমায় আমি দিতে পারবো না। মৃত লক্ষিন্দরের থেকেও কদলির বৃক্ষ আমার কাছে বহু মূল্যবান।
একদিন গিয়েছিলাম বাণিজ্য করতে, বাণিজ্য করে ফেরার পথে এক এক করে 14 ডিঙ্গার মতো করে ডুবে যায় কালী গঙ্গার জলে। ভেসেছিলাম কালী গঙ্গার জলে নিজের প্রাণ ভিক্ষার জন্য। এই কঠিন পৃথিবীর ভিড়ে আমি চিৎকার করে বলেছিলাম, বাঁচাও, ওগো কে কোথায় আছো আমায় বাঁচাও। সেদিন কেউ আমার প্রাণ ভিক্ষে দেওয়ার জন্য ফিরে আসেনি, ফিরে এসেছিল এই ছোট্ট কদলের বৃক্ষ।
বাবা,
তাই কদলের বৃক্ষ আমার কাছে বহু মূল্যবান। তুমি যদি কদলের বৃক্ষ আমার কাছে নিতেও চাও, আমার কাছ থেকে কদলের বৃক্ষ তোমাকে ক্রয় করে নিতে হবে।
বাবা গো, দেওয়ার মতো মূল্য আমার কাছে নেই গো, তাহলে আপনি আমায় কিছু সময় ভিক্ষে দিন না, সেখান থেকে হোক কদলী বৃক্ষের মূল্য এনে আপনার হস্তে তুলে দেব।
বেশ, তোমাকে সেই সময়টুকু ভিক্ষে দিলাম।
সত্যি ঠাকুর, স্বামীকে নিয়ে সাগরে জলে ভেসে যাব, যার জন্য চেয়েছিলাম কদলী বৃক্ষের মান্দাস, কিন্তু সেই মান্দাজখানা নিতে গেলে যে আমায় মূল্য দিয়ে ক্রয় করে নিতে হবে, দেবার মতো মূল্য তো আমার কাছে নেই। ওগো চম্পলানগরের বাবা মায়েরা, আমার এই বিপদের দিনে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিন না গো। যদি আপনারা ভিক্ষে দেন হয়তো আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাবো গো। এই হতভাগিনীটাকে একটি করে পয়সা ভিক্ষে দিন গো। আমায় একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। ওগো তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার অন্নদাতা। ওগো একটি করে পয়সা দিলে মা, একটি করে পয়সা দিলে মা স্বামী ফিরে পায় মা গো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। কালকে ছিলাম রাজনন্দিনী, কপাল দোষে ভিখারিনী। আমি কালকে ছিলাম রাজনন্দিনী, ভাগ্য দোষে মা ভিখারিনী। একটি করে পয়সা দিলে, একটি করে পয়সা দিলে স্বামী ফিরে পায় মাগো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। সত্যি গো, এই চম্পলানগরের বাবা মায়েরা প্রত্যেককেই ভালো গো। আজ বিপদে পড়েছি বলে বিপদের দিনে সকলে আমায় একটি করে পয়সা ভিক্ষে দিয়েছে। তাই ঠাকুরের কাছে কামনা করি, হে ঠাকুর, সে বাবা মায়েরা বিপদের দিনে দান করেছে গো, বাবা মায়েদের মেয়েরা যেন আমার মতো কোনোদিনও বিধবা না হয়, আমার মতো যেন স্বামীকে না হারায়।
বৌমা, তুমি আমার কাছ থেকে সময় ভিক্ষে চেয়েছিলে,
বাবা, হ্যাঁ বাবা,
এতগুলো কড়ি তুমি কোথায় পেলে?
সারাটি চম্পলানগর আমি ভিক্ষে করে এনেছি বাবা।
তুমি আমার মৃত লক্ষিন্দরের জন্য শেষ পর্যন্ত ভিক্ষের থালাও ধরেছ বৌমা।
হ্যাঁ বাবা,
আর পারছি না, তোমার স্বামী ভক্তির কাছে যেন আমি বারবার পরাজিত হয়ে যাচ্ছি বৌমা।
এ নাও, একটা কথা বলি বৌমা।
বলুন বাবা।
আমার সন্তানকে নিয়ে যখন তুমি সাগর জলে ভেসে যাচ্ছ, সত্য পথে চলবে, সত্য কথা বলবে, একটা কথা মনে রেখো, পতি পতি দেবতা সতী জীবনের সার, ভবে পুজিতে আসলাম চরণ তাহার। পতি দেন প্রতি জ্ঞান প্রতি যে দেবতা, নারীর জাতি প্রতিবিনে কেমনি হবে প্রতিপতা। এটাও বৌমা, এতদিন আমি আমার সন্তানকে বক্ষ মাঝে আঁকড়ে রেখেছিলাম, আমার সন্তানকে আমি তোমার
বিদায় বাবা, বিদায় গো। আপনি আশীর্বাদ করুন যেন দেবতানগর থেকে স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে পারি। আমার শ্বশুর বাবা গো, ও, ও, আমি চলে যা, ভেসে যাই, আমি চলে যা। বিদায় বাবা, বিদায় গো। বাবা পড়ে রইল জমি বাড়ি, সাগর জলে দিলাম পাড়ি। আমি দেশে বিদেশে যাব, পরের মাকে মা বলিব। আর দেখে সবাই বলবে আমায় বেহুলার কেউ না। আমি চলে যা, ভেসে যাই, আমি চলে যা। বিদায়।
চলে গেল, চলে গেল আমার সন্তানকে নিয়ে আমার বধুমা সাগর চলে। হে পরম পুরুষ ভোলানাথ, যদি কোনোদিন কোনো পূর্ণ করে থাকে, আমার পূর্ণের ফল আমার বধুমার মস্তকে দেও। আমার বৌমা যেই লক্ষ্যে পৌঁছাতে চাইছে সে যেন লক্ষ্য ভ্রষ্ট না হয়, সে যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে।